খাঁচা ছেড়ে পাখি একদিন যাবে উড়ে দূরে। খাঁচা ছেড়ে পাখি একদিন যাবে অনেক দূরে। কি করিয়া রাখবো পাখি আমার মাটির ঘরে? ভেবে না পাই কুল কিনারা, আমি ভবে হইলাম সারা। ভেবে না পাই কুল কিনারা, আমি ভবে ভেবে সারা। গুরু ধরে জিন্দা মরা মরলাম না রে তাই। খাঁচা ছেড়ে যাবে পাখি, মাটির দেহ দিয়ে ফাঁকি, মন পিঞ্জরে তালাশ করলাম নাই। অচিনা জঙ্গলার পাখি, মাটির ভাণ্ড দিবে ফাঁকি, আদর সুহাগ দিয়ে পাইলা পয়সা তাই। থাকবে তোমার কত স্বজন, পাইবে না পাখিটার মন। পাশে তোমার থাকবে স্বজন, পাবে না পাখিটার মন। মন পিঞ্জরে দেখো তুমি তাই। জঙ্গলার পাখিখানা দেহতে আসলো জানা, শিকারি শিকার করে নিবে তাই। সত্য সোজা কথা বলো, নামাজ রোজার সাথে চলো, কোরআন হাতে তুলো এই ধরায়। সত্য সোজা কথা বলো, নামাজ রোজা পড়ে চলো, কোরআন হাতে তুলো এই ধরায়। মাটির ভাণ্ড একদিন মাটির ভাণ্ড যাবে ঝরে, সেদিন তুমি রবে পড়ে। একদিন মাটির ভাণ্ড যাবে ঝরে, সেদিন তুমি রবে পড়ে। আপনে বলে কেহ থাকবে নাই। অচেনা এক জংলা পাখি, মাটির ভাণ্ড দিয়ে ফাঁকি, যাবে অনেক দূরে চলে ভাই।
পাখির নাম আলেক সাই, কে ধরে রাখতে পারে ভাই? আমি পাগল চেষ্টায় আছি তাই। মনরে, পাখির নাম আলেক সাই, কে ধরে রাখতে পারে ভাই? আমি পাগল চেষ্টায় আছি তাই। আসা যাওয়া কি যন্ত্রণা, সকলে যে বুঝতে পারে না। আসা যাওয়ার কি যন্ত্রণা, সবাই তো বুঝতে পারে না। পাখি ধরার কর্ম করলা নাই। পিঞ্জিরার পাখিখানা একদিন উড়ে যাবে জানা, পাখির সাধন তো আর করলা নাই। পিঞ্জিরার পাখিখানা একদিন উড়ে যাবে জানা, ওই পাখি ধরার চিন্তা করলা নাই। মাটির ভাণ্ড মাটি হবে, পাখিখানায় উড়ে যাবে জঙ্গলাতে বহু দূরে তাই। ওরে হুসেন শাহ বলে খলিল, পাখিটারে কর দলিল। হুসেন শাহ বলে খলিল, পাখিটারে কর দলিল, নইলে রাখা হবে বিষম দায়। মাটির খাঁচা মাটি হবে, একদিন পাখি উড়ে যাবে, পিঞ্জর ছাড়ে বহুত দূরে ভাই। মাটির খাঁচা মাটি হবে, একদিন পাখি উড়ে যাবে, পিঞ্জর ছেড়ে বহুত দূরে তাই। পাগলা খলিল ভেবে সারা, পাখিটা যায় না ধরা, সহজ কৌশলেতে ভাই। পাগলা খলিল ভেবে সারা, পাখিটা যায় না ধরা, সহজ কৌশল থাকলেও তাই। যে জনা ধরছে পাখি, তারে আর দেয় না ফাঁকি। যে জনা ধরছে পাখি, তারে আর দেয় না ফাঁকি। পাখির নামটা দেখো আলেক সাই। মাটির ভাণ্ড রবে পড়ে, পাখিটা যাবে উড়ে বহু দূরের জঙ্গলায়। মাটির ভাণ্ড রবে পড়ে, পাখিটা যাবে উড়ে বহু দূরের জঙ্গলায়।